আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। হায়দার হোসেনের গানের লাইনের মতোই তোফাজ্জলকে পিটিয়ে মারার ঘটনায় ফুঁসে উঠেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, গায়ক আসিফ থেকে শুরু করে দেশের তারকারা। কেউ স্ট্যাটাস দিয়ে, কেউ স্টোরি দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন এই মর্মান্তিক ঘটনার। কি বলছেন শাওন, আসিফ, জুয়েল আইচ, আশফাক নিপুন, ফারুকিরা? তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় বাকরুদ্ধ অভিনেত্রী মেহের আফরোজ শাওন। তাই তো ফেসবুক স্টেটাসে শাওন ক্ষোভ ছেড়ে লেখেন, তোফাজ্জলকে পিটিয়ে মারার ভিডিওটি আমি দেখেছি, একবার না তিনবার দেখেছি। একটা মানুষকে অন্য কয়েকজন মানুষ নৃশংসভাবে পেটাচ্ছে, আরও কিছু মানুষ নির্বিকারভাবে সেই পৈশাচিকতা দেখছে আর ভিডিও করছে। আমি নিজেও মনে হয় পিশাচ হয়ে গেছি, না হলে এই ভিডিও পুরোটা দেখলাম কি করে। নির্মমতার প্রতিবাদ জানিয়ে শাওন আরও লেখেন, যাই হোক, একজন পরিবারহীন অপ্রকৃতস্থ লোককে মেরে ফেলা হয়েছে। কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের যারা পিটিয়ে মেরে ফেলার আগে তাকে ভাত তরকারি খাইয়েছেন। কৃতজ্ঞতা যে তারা মারপিটের মাঝে তোফাজ্জলকে পানি খেতে দিয়েছেন এবং পানি খাইয়ে তবেই তাকে পুনর্বার মারা শুরু করেছেন। আপনাদের অনেক দয়া। স্বাধীন দেশের কর্তা ব্যক্তিদের কি আর বলবো, দেখেন আপনারা যা ভালো মনে করেন। ভিডিওটা সংরক্ষণ করে রেখেছি, মানুষের পাশবিকতা মনে রাখার জন্য মাঝে মধ্যে দেখব। শাওনের সেই স্ট্যাটাসে কমেন্ট করে প্রতিবাদ জানান প্রখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ। তিনি লেখেন, আমার বলার কোনো ভাষা নেই। এদিকে এই ঘটনায় প্রতিবাদ জানান জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। ফেসবুকে নিজের স্টোরি শেয়ার করে আসিফ লেখেন, ধিক্কার জানানোরও ভাষা খুঁজে পাচ্ছি না। মহানগর খ্যাত নির্মাতা আশফাক নিপুন এই ঘটনায় লেখেন এক মর্মস্পর্শী ফেসবুক স্ট্যাটাস। তিনি লেখেন, আমি শুধু তাদের মায়েদের কথা ভাবি। এই যে তোফাজ্জল নামের এক মানসিকভাবে অপ্রকৃতস্থ যুবককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র পিটিয়ে মেরে ফেলল, আমি ভাবি তোফাজ্জলের মা সেটা দেখতে পেলে কি করতেন। জানলাম উনি মারা গেছেন আগেই, কিন্তু এমনও তো হতে পারে তোফাজ্জলের কাছ থেকে 3 ফুট দূরে দাঁড়িয়েছিলেন উনি, ছেলেকে বাঁচাতে পারছিলেন না দেখে চূড়ান্ত অসহায় বোধ করছিলেন। হয়তো ছেলেকে ভাত খেতে দেখে আশান্বিত হয়েছিলেন, ছেলের কিছু হবে না, এই যাত্রায় বেঁচে যাবে। হয়তো এরপরও নির্যাতনের মাত্রা দেখে আল্লাহর কাছেই ফরিয়াদ করছিলেন, ছেলেটার যেন মৃত্যু হয়, ছেলেটা যেন আর কষ্টের ভেতর দিয়ে না যায়। এদিকে তোফাজ্জলের ঘটনায় কড়া প্রতিবাদ জানিয়ে নির্মাতা ফারুকী তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, তুমি যদি স্বাধীনতার মর্ম না বোঝো তাহলে তুমি স্বাধীনতার স্বাদ হারাবে। আব্বার কাছে শুনতাম দেশ স্বাধীন হওয়ার পর অনেকের মধ্যেই জোশ চলে আসছিল যে সেই সব, সে নিজেই অভিযোগকারী, নিজেই বিচারক, নিজেই এক্সিকিউশনার, হাতে অস্ত্র আছে অথবা আছে মবের শক্তি, সুতরাং মারো, মেরে ফেলো। ফল কি হয়েছিল আমরা জানি। ঘটনার প্রতিবাদ জানিয়ে ফারুকী আরও লেখেন, স্বাধীনতার পর না হয় একটা বিশৃঙ্খল অবস্থা ছিল, এমনকি যখন আওয়ামী লীগের কঠিন আটুনির ভেতর আটকা ছিল দেশ, তখনও কি আমরা বাড্ডার এক মাকে ছেলে ধরার সন্দেহে মারি নাই? রংপুরে নামাজের পর এক মানসিক ভারসাম্যহীন মানুষকে মেরে পুড়িয়ে দেই নেই?
আমি আশা করছিলাম এই নতুন স্বাধীনতা প্রাপ্তির সাথে সাথে নতুন দায়িত্বের ব্যাপারটা আমরা উপলব্ধি করব। আমাদের দিলে রহম জিনিসটা আসবে। ১০০ জন মববাজি করতে আসলে দুজন হলেও রুখে দাঁড়াবে। ঢাকা আর জাহাঙ্গীরনগরে কি এরকম চারজন ছিল না রুখে দাঁড়ানোর? এটা লজ্জার, বেদনার। সবাই দায়িত্ব নিয়ে চলেন, মববাজি বন্ধ করেন। তোফাজ্জলকে পিটিয়ে মারার ঘটনায় ইতিমধ্যে ৬ শিক্ষার্থীকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আইন উপদেষ্টা আসিফ নজরুল হুঁশিয়ারি দিয়ে বলেন, অপরাধীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। শেষ পর্যন্ত বিচার হবে নাকি বিচারের বাণী নিভৃতে কাঁদবে সেটা হয়তো সময় বলবে।